বিএনপিতে কোনো সংস্কারপন্থী ও তাবেদারদের স্থান হবে না।
আপনাকে সোনারগাঁ পৌরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁ উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়িত হলে বাংলাদেশের জনগণ শান্তিতে থাকবে। আমাদের নেতার নির্দেশ আছে, বিএনপিতে কোনো তাবেদার ও সংস্কারপন্থীদের স্থান হবে না। ত্যাগীদের মূল্যায়ন করতে আমাদের তৃণমূল বিএনপি বদ্ধপরিকর। বৃহস্পতিবার সাতাশে মার্চ বিকেলে উপজেলা অডিটোরিয়ামে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একদল কুচক্রী মহল দলের নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছে বিএনপি নাকি চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত। যদি কেউ প্রমাণ দিতে পারেন তাহলে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে সাথে সাথে দল থেকে বহিষ্কার করা হবে। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য ও সোনারগাঁ পৌরসভা বিএনপির সভাপতি শাহজাহান মিয়ার সভাপতিত্বে পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোতালেব মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সদস্য সেলিম হক রুমি, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক রুমা আক্তার। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি কাজী নজরুল ইসলাম টিটু, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক সাদিকুর রহমান সেন্টু, প্রচার সম্পাদক সেলিম আহমেদ দীপু, জেলা যুবদলের সাবেক সহসভাপতি মিঠু আহমেদ, যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ ও পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম প্রমুখ।
আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, আমরা আমাদের নেতাকর্মীরা যদি কেউ সন্ত্রাসী করে বা কেউ চাঁদাবাজি করে, আমরা তাদেরকে তদন্তের মাধ্যমে যদি কোনো কর্মীকে, কোনো নেতাকে আমরা দোষী সাব্যস্ত পাই, তাহলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ডাইরেক্ট নির্দেশ, তাদেরকে আমরা বহিষ্কার করব। আমাদের দল কোনো চাঁদাবাজির স্থান হবে না, আমাদের দলে কোনো মিথ্যাবাদের স্থান হইব না, আমাদের দলে কোনো অহংকারী স্থান হইব না। আপনারা জানেন, এই দল তৃণমূল বিএনপি, তৃণমূল নেতাকর্মীরা আজকে আঠারো বছর ধরে রাজপথে কেউ গুলি খাইছে, কেউ মার খাইছে, কেউ মামলা খাইছে, সবাই এই অবস্থায় দলকে সুসংগঠিত করেছি। আমরা সাধারণ মানুষ যাতে কোনো মামলা মোকদ্দমা না করে, কোনো দুষ্কৃতিকারী যাতে সাধারণ মানুষকে অত্যাচার নির্যাতন না করতে পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই প্রচেষ্টাই চলবে। সোনারগাঁও থানার বিএনপি যদি কোনো অন্যায় করে কাউকে ছাড় দেওয়া হবে না। এই অডিটোরিয়ামের মধ্যে জাতীয় পার্টির লোক লয়া, আওয়ামী লীগের লোক লয়া, কিছু সংস্কারবাদীরা কেন অভিনয় নাকি ইফতার পার্টি করে।
অভিনয় করে, অভিনয়।